Hello friends, welcome to my channel. তো আজকে জন্মাষ্টমী, সবাইকে শুভ জন্মাষ্টমী। আর আমি নিজের মতো করে গোপাল পুজো করছি, আমার গোপাল সোনার পুজো। তো যতটা পারি আমি যেরকম মনে হয় ভোগ রান্না করে দিই। অনেকের বাড়িতে ছাপ্পান্ন
সবার প্রথমে সকালবেলা আমাদের গোপুস দুটো সোনাকে তুলে স্নান করিয়ে দেব। তারপরে সুন্দর করে জামা পরিয়ে সাজিয়ে গুজিয়ে, আজকে তো গোপু সোনারই দিন, ওদের জন্মদিন। দেখো সুন্দর করে শুয়েছিল দুজনে, দুজনকে তুলে দিয়েছি, একটা ছোট্ট আর একটা বড়। এই ছোট গোপালটা কিন্তু অনেক বছরকার পুরানো, প্রায় হয়ে গেছে পঞ্চাশ ষাট বছরের তো হবেই। আমার শ্বশুর মশাইয়ের বয়স যতদিন, এই গোপালটার বয়সও সেরকমই। তারপরে এই বড় গোপালটা আমি তো কিনেছি। আর আজকে যেহেতু স্পেশাল দিন, পঞ্চামৃত দিয়ে তো চান করাতেই লাগে, তো তাই পঞ্চামৃত দিয়ে একটু দুজনকে স্নান করিয়ে দেব। তারপরে জামা পরিয়ে সুন্দর করে দুজনকে সাজিয়ে গুজিয়ে এরপরে নতুন জামা কাপড় পরে নিয়েছে।
স্নান করা কমপ্লিট।
কত সুন্দর দেখতে লাগছে, যেন মনে হচ্ছে হাসছে। আর এই ছোট গোপালের জামাটা আমি নিজের হাতে তৈরি করেছি, কেননা যেহেতু এতটাই ছোট, আমার কেনা জামা ঠিকঠাক হয় না, মানে আমার পছন্দ এক নম্বর হয় না, দু নম্বর হচ্ছে ঠিক সাইজের আসে না, তো তার জন্য আমি ওটা বানিয়েছি। আর সবাইকে মালা পরিয়ে, মহাদেবকে স্নান করিয়ে, মা তারার পা ধুইয়ে। আর আজকে যেহেতু শুধু জন্মাষ্টমী নয়, আজকে লোকনাথ বাবারও জন্মদিন, তো তাই জন্য সবাইকে মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এরপরে তো নেক্সট কাজ যেটা রয়েছে, অনেক রকমের ভোগ করতে হবে। যেহেতু আজকে গোপাল সোনার জন্মদিন, তাই গোপালের প্রিয় যা পদ রয়েছে সেইগুলো করার চেষ্টা করব যতটা পারি। তো দেখা যাক কি কি রান্না করা যায়। তো এই এখন একটু আম, বাতাসা আর মিষ্টি দই দিয়ে আর পুজোটা সেরে নিই, তারপরে রান্নার কাজে যাব।
সব জোগাড় করে রেখেছি কি কি রান্না মানে যে ভোগ করে দেব। তালের লুচি হবে, এটা হবে মালপোয়া, আর এর নিচে রয়েছে ফুলুরির ব্যাটার। এগুলো সব করে রেখেছি।
এদিকে হবে আলুর দম, আর এদিকে এমনি নর্মাল লুচি, আর পাঁচ রকমের ভাজা। গোপাল পুজো একদমই অসম্পূর্ণ, নাড়ু আর গোপালের প্রিয় হালুয়া।
পাঁচ রকমের ভাজা, আলু ভাজা, পটল ভাজা হয়ে গেছে, এটা হবে কুমড়ো ভাজা, আর আমাদের গাছের বেগুন আর বরবটি, আর ওদিকে হচ্ছে ঘুগনি হবে, কড়াই সিদ্ধ বসিয়েছি।
তালের লুচিগুলো ভেজে নিচ্ছি। তো শুনেছি আমি তালের লুচি নাকি গোপালের খুব প্রিয়।
এটাতে মশলা কষিয়ে নেব, নিয়ে একদিকে ঘুগনি বসিয়ে দেবো, আর একদিকে এদিকে আলুর দমে আলুটা ভাজা হচ্ছে।
শুধু জন্মাষ্টমী নয়, তালের ফুলুরি যখনই বানাই তখনই কিন্তু আগে গোপালকে দিই, তারপরে আমরা খাই। গোপাল আমাদের তালের ফুলুরি খেতে খুব ভালোবাসে।
ও একদম লুচির মতো ফুলছে। তো ব্যাটারটা আসলে অনেকক্ষণ মাখিয়ে রেখেছিলাম, তার জন্য এরকম হয়েছে। বাজে বিকাল পাঁচটা, ভোগ রান্না করতে করতে প্রায় সাড়ে চারটে বেজে গেল। একটুখানি রেস্ট নিয়ে এবার এবার রেডি হয়ে নিয়েছি সেজে গুজে, মানে এবার পুজোতে উপোস করে পুজোর কাজ করতে ভালোই লাগে, কিন্তু পুজোর পর যখন প্রসাদ খাওয়া হয় তারপরে আমার আর শরীর একদমই ঠিকঠাক থাকে না।
সারাদিন
তো চলো তাড়াতাড়ি পুজোটা করে নিই।
কেন জানি না কালকে যখন গোপালকে সাজানোর পর, পুজো আরতি করার পর এত সুন্দর মুখটা লাগছিল, মনে হচ্ছিল ওর দিকে তাকিয়ে বসেই থাকি সারাক্ষণ, দেখতেই থাকি দেখতেই থাকি এরকম মনে হচ্ছিল। কি যেন মায়া ভরা মুখটা লাগছিল কালকে। ওর মনে হচ্ছে কাল জামাটা খুব পছন্দ হয়েছে, জামাটা পরার পর থেকে এরকম মুখটা যেন চেঞ্জ হয়ে গেল।
গোপালের একটা ছোট
ছোট লীলা বলি আপনাদের সবার কাছে, আমি প্রতি বছরই লুচি, আলুর দম, পাঁচ রকমের ভাজা এইগুলো করে দিই, ঘুগনি কোনো দিনে করে দিই না। জানি না ওর হয়তো ঘুগনি খেতে ইচ্ছে হয়েছিল, তো আমি স্বপ্ন দেখেছি ওকে আমি লুচি আর ঘুগনি খাওয়াচ্ছি। তো যখন ভোগ রান্না করি তখন আমার খুব চিন্তা হয় ঠিকঠাক হবে কি না। একদমই ঠিকঠাক হয়েছিল, আর ঘুগনিটা স্পেশালি খুব ভালো খেতে হয়েছিল। বাড়ির পুজো করার পরে গিয়েছিলাম বড় বাবার মন্দিরে ধূপবাতি দিতে, যেহেতু কাল ছিল শ্রাবণ মাসের শেষ শনিবার, আর আমাদের হচ্ছে মা শীতলার মন্দির রয়েছে, তো এগুলো জায়গাতে গিয়ে ধূপবাতি দিয়ে, আর বাড়ির সামনে হচ্ছে আমাদের মহাদেবের মন্দির, দিয়ে বাড়িতে এসে তারপরে ভোগ প্রসাদ খেলাম।
খেয়ে শুয়ে পড়েছিলাম, আর কিছু করার ক্ষমতা ছিল না আমার।
আজ যেহেতু নন্দ উৎসব, আমাদের এখানকার দত্তবাড়ির অনেক বছরকার, প্রায় সাড়ে চারশো বছরের পুরানো মন্দির, সেখানে গিয়েছিলাম গোপালের দর্শনে। তো হয়তো গোপালই আমাদের টেনে নিয়ে গেছে, আমরা জানতাম না যে ওখানে আজকে খুব বড় করে পুজো হচ্ছে। তো সিন্নি ভোগ প্রত্যেক দিন, প্রত্যেক মাসেরই শেষ দিনে ওখানে সিন্নি হয়। আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ, তো আমরা আজকে গিয়েছিলাম, আজকে নন্দ উৎসব প্লাস শ্রাবণ মাসের শেষ দিন, তো তার জন্য ওখানে সিন্নি ভোগ হয়েছে। তো এত বছরকার মন্দির আজ প্রায় ভগ্নাবশেষ পড়ে রয়েছে, কিন্তু এই গোপালের নাকি খুব জাগ্রত, সবার কাছে শুনেছি। তো তোমাদেরও সেই দর্শন করালাম। আমারও তো স্পেশালি গিয়ে খুব ভালো লেগেছে। আমি পুষ্পাঞ্জলি দিয়েছি, না খেয়েই গিয়েছিলাম। তো যাই হোক, গোপালের দর্শনও হলো, পুষ্পাঞ্জলি দেওয়া হলো, ভোগ খাওয়া হলো, খেয়ে বাড়ি চলে এলাম। তো আমার এই ব্লগটা কেমন লাগলো ছোট, সেটা জানাতে একদমই ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আর গোপালের কাছে কামনা করি সবার যেন ভালো হয়, সবার মনস্কামনা পূর্ণ করুক, এইটাই কামনা। তো তোমরা সবাই দেখো গোপালকে কত সুন্দর দেখতে লাগছে। আজকের মতো টাটা, দেখা হবে অন্য ভিডিওতে।